যুক্তরাষ্ট্রের ফেডারেল রিজার্ভ নয়, Bangladesh ব্যাংকের সার্ভার ব্যবহার করেই Bangladesh এর রিজার্ভের টাকা চুরি করা হয়েছে বলে প্রাথমিক তদন্তে নিশ্চিত হওয়া গেছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য প্রযুক্তি নিরাপত্তা ব্যবস্থার চরম দুর্বলতার সুযোগেই এমন ঘটনা ঘটেছে। তবে সার্ভার হ্যাকড হয়েছে নাকি Bangladesh ব্যাংকের কারো যোগসাজশে সুইফট কোড ব্যবহার করা হয়েছে এ বিষয়ে এখনও নিশ্চিত নয় তদন্ত কমিটি। চ্যানেল 9কে দেওয়া সাক্ষাৎকারে এসব তথ্য জানিয়েছেন Bangladesh ব্যাংকের তদন্ত কমিটির সদস্য তানভীর হাসান জোহা। ফরহাদ হোসেনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
নিউ ইয়র্কের ফেডারেল রিজার্ভ থেকে Bangladesh এর ৮০০ কোটি টাকা লোপাটের খবর বেরিয়ে আসার পরই এ বিষয়ে তদন্তের তৎপরতা শুরু করে Bangladesh ব্যাংক। সংশ্লিষ্ট বিভিন্ন পক্ষের সমন্বয়ে গঠিত তদন্ত কমিটিতে রয়েছে সাইবার নিরাপত্তা নিয়ে কাজ করা বিশেষজ্ঞরাও। কেন্দ্রীয় ব্যাংকের সার্ভার পরীক্ষা করে তারা নিশ্চিত হয়েছেন যে এই সিস্টেম ব্যবহার করেই রিজার্ভের অর্থ লোপাট হয়েছে।
ম্যালওয়্যার ইনফেকশন বা আমাদের যে ট্রানজাকশন যেটা হয়েছে, সেই ট্রানজাকশনটা সম্পূর্ণ আমাদের লোকাল সার্ভার থেকে সংগঠিত হয়েছে। এই বিষয়টাও খতিয়ে দেখার আছে যে কেন এরকম একটা আন্তর্জাতিক ট্রানজাকশনের ক্ষেত্রে ন্যূনতম এরকম নিরাপত্তা বেষ্টনীটা কেন এটা স্থাপিত হওয়ার পূর্বেই এরকম ট্রানজাকশনগুলো কন্টিনিউ করা হচ্ছিল।
চীনা হ্যাকাররা Bangladesh ব্যাংকের সার্ভার হ্যাক করে আন্তর্জাতিক অর্থ লেনদেনের জন্য ব্যবহৃত যোগাযোগ ব্যবস্থা Society for World Wide Interbank Financial Telecommunication সুইফটের সংকেত বা কোড ব্যবহার করে টাকা সরিয়েছে বলে খবর আসে গণমাধ্যমে। Bangladesh ব্যাংকে এই সফটওয়্যারের দায়িত্বে থাকা সংশ্লিষ্টরাই হ্যাকারদের কোড দিয়ে সহায়তা করেছে কিনা এমন প্রশ্ন এসেছে। তবে এসব বিষয়ে এখনও নিশ্চিত নন তদন্তকারীরা।
স্পেশালাইজড কোডটা আসলে কোন থ্রুতে এখানে আমাদের সার্ভারের মধ্যে প্রবেশ করেছে এবং কিভাবে আমাদের একটি স্পেসিফিক কিছু আইডি আছে যে আইডিগুলোতে তারা দখল নিতে সক্ষম হয়েছে, সে বিষয়টা আমরা এখন প্রাথমিক অবস্থায় এটা খতিয়ে দেখছি।
আন্তর্জাতিক অর্থ লেনদেনের জন্য ব্যবহার করা সুইফট নেটওয়ার্কের Bangladesh অংশ কেন্দ্রীয় ব্যাংকে স্থাপন করেছে ভারত। বলা হচ্ছে এই সফটওয়্যারের নিয়ন্ত্রণও ভারতের হাতে। তবে নিয়ন্ত্রণের ভার অন্য দেশের হাতে থাকার খবরটি সঠিক নয় বলে জানালেন তদন্ত কমিটির এই সদস্য।
অনেকগুলো কোম্পানি আছে, তোমাদের ভারতেও একটা মেজর কোম্পানি আছে, ফিলিপাইনের কোম্পানিও আছে। এক্সিস্টিং ডেটাবেস মেনটেন্যান্সের ক্ষেত্রে সার্ভিসিং ছাড়া আমাদের এক্সিস্টিং ডেটাবেসে অন্য কোনো দেশের প্রতিনিধি ঢোকার কোনো সম্ভাবনা এখানে নেই।
সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞ তানভীর হাসান মনে করেন, ইন্টারপোলের তথ্য প্রযুক্তির সহায়তা নিলে Bangladesh এর চুরি যাওয়া টাকা দ্রুত সময়ের মধ্যে ফেরত আনা সম্ভব হবে।
উপায় যদি এটা।
Farhad Hossain, News 9, Dhaka.